হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো চলো বেশি কথা না বলে চলো যা যেটা করার জন্য এসেছি সেটাই আমরা এখন দেখাই তোমাদের। তোমরা দেখতেই পাচ্ছ কী জন্য এসেছি, কোন জায়গায় এসেছি। আর এটা কিন্তু মামামের জন্মদিনের গিফট, ও দাদু ওর বাবা দুজনে মিলেই একসাথে দিচ্ছে। তো তোমরা গিফটটা দেখবে কতটা সুন্দর, বা তোমরা প্লিজ পছন্দ করে দেখো তোমরা কোনটা তোমাদের কোনটা ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে প্লিজ নিশ্চয়ই জানাবে। তো দেখো এই ফ্রিজটা, প্রথমে এই ফ্রিজটা ভীষণ সুন্দর ছিল। আর আরেকটা ফ্রিজ আমরা এখানে দেখেছিলাম স্টিল কালারের নতুন উঠেছে, তো সেই ফ্রিজটাও আমরা দেখেছিলাম। তো ভীষণ সুন্দর লাগলো, দুটো ফ্রিজই ভীষণ সুন্দর লাগলো। এর আগেও আমরা দেখেছি সব রকম। তো আমাদের ফ্রিজ নেওয়া হয়ে গেছে। তো আজ আমি ভাবতেই পারছি না সত্যিই যে ফ্রিজ নিতে পেরেছি, তো ভীষণ ভালো লাগছে। চলো আমরা বাড়ি গিয়ে দেখাবো। তো দেখো আমরা কোন ফ্রিজটা নিয়েছি, তোমাদের ভালো লাগলো কিনা তোমরা প্লিজ একটু জানাবে। দেখো ফ্রিজটা ঠিক কতটা সুন্দর লাগছে সামনে থেকে, আর ফ্রিজটা আজই অন করে দিয়ে গেছে। তো প্লিজ তোমাদের তোমরা কারা কারা এই ফ্রিজটা পছন্দ করেছিলে তারা প্লিজ একটু কমেন্ট করে জানাবে, আমার ভীষণ ভালো লাগবে। তাই জন্য ফেভারিট থামস আপ মামার বাবা কিন্তু এনে রেখে দিয়েছে, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ। আর এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে অন্য কোনো মিনি ব্লগে।